কোনো বিজনেস শুরু করার আগে বিজনেসের সম্বন্ধে আপনাকে অভিজ্ঞতা অর্জন করতে হবে, সেটা ছোট হোক এবং বড় হোক। বিজনেস শুরু করার আগে বিজনেসের ব্যাপারে আপনাকে গভীরতা থাকতেই হবে। ধরেন একটা কোনো পুকুর আছে, পুকুরে আপনি গভীরতা জানলেন না, দিয়ে ঝাঁপ দিয়ে পড়ে গেলেন, ডুববেন না? ডুবে যাবেন। তাহলে আপনাকে আগে বিজনেস শুরু করার আগে বিজনেসের ব্যাপারে জানতে হবে। আপনি হয়তো জানেন না, যে জানে তার কাছে গিয়ে আপনি খোঁজ খবর নেবেন। ধরেন পুকুরের আশেপাশে যতগুলো লোক আছে তাদেরকে আপনি জিজ্ঞাসা করেন যে পুকুরের গভীরতাটা কতটা, তাহলে আপনি জানতে পারবেন। সেম অমনি আপনি বিজনেস, যে কোনো বিজনেস শুরু করতে যাবেন, যে ওই বিজনেসের ব্যাপারে জানে তাকে আপনি জিজ্ঞাসা করুন যে এই বিজনেসের ব্যাপারটা যে জানবে তার কাছে অভিজ্ঞতা আপনি নেন, যুক্তি নেন, পরামর্শ নেন, সব কিছু নেন। কিন্তু বিজনেস শুরু করার আগে আপনাকে বিজনেসটা কি করতে হবে, প্ল্যান করতে হবে। প্ল্যানবিহীন যদি বিজনেস শুরু করেন তাহলে সেই বিজনেসের ডেভেলপ হবে না বা উন্নতি হবে না। বিজনেস শুরু করার করার আগে আপনাকে প্ল্যান অবশ্যই করতে হবে। কীরকম? ধরেন আপনার কোনো বন্ধুর কথা শুনে কোনো বিজনেস শুরু করলেন, ঠিক আছে, কোনো বন্ধুর কথা শুনে বিজনেস শুরু করলেন, এখন আপনি লস খেয়ে গেলেন, তাহলে কি বলবেন? বন্ধুকে দোষারোপ করবেন যে তোর কথা শুনে আমি বিজনেস শুরু করলাম কিন্তু বিজনেসে আমি লস খেয়ে গেলাম। তাহলে অন্য কারো প্ল্যান নিয়ে আপনি বিজনেস কোনো সময় করবেন না। আপনি মানুষের কাছে যুক্তি পরামর্শ নিতে পারেন, ঠিক আছে, আপনার মতের সঙ্গে ওনার মত মিলে যেতে পারে, আপনাকে ভালো পরামর্শ দিতে পারে, আপনার মতের সঙ্গে ওনার মত সেম হয়ে যেতে পারে, কিন্তু কারো কোনো কথা শুনে আপনি বিজনেস করার সঙ্গে সিদ্ধান্ত নেবেন না। সিদ্ধান্ত নেবেন আপনি নিজেই। আপনি বিজনেস কিভাবে করবেন আগে প্ল্যান করতে হবে। আপনি বিজনেস কিভাবে করব, কোন বিজনেস করব, কত টাকা লাগবে, কত টাকা ব্যয় হতে পারে, যদি লস হয় কতটুকু লস হবে, কোন জায়গায় করব, জায়গা নির্ণয় করতে হবে। যে কোনো জিনিস এ টু জেড, আপনি মাল কোথায় পাবেন, কাঁচামাল কোথায় পাবেন, মাল কোথায় বিক্রি করবেন, ঠিক আছে, এই জিনিসগুলো টোটালটাই আপনাকে বিজনেস ব্যাপারে জ্ঞান রাখতে হবে। কোনো মানুষের কথা শুনে আপনি বিজনেস শুরু করবেন না। ক্লিয়ার বোঝা গেছে না যায়নি? তাহলে যে কোনো জিনিস আপনাকে বিজনেস শুরু করার আগে সেই বিজনেসের জ্ঞান অর্জন করতে হবে, মানুষের কাছে পরামর্শ নিতে হবে। আপনি আপনার বন্ধুর কথা শুনে কোনো সময় বিজনেস শুরু করবেন না, নাহলে আপনার বন্ধুর কথা শুনে কোনো করলেন, আপনি বিজনেসে লস খেলেন, বাস আপনি বন্ধুকে দোষারোপ করলেন। তাহলে আপনি নিজে থেকে যদি প্ল্যান করে বিজনেস শুরু করেন তাহলে আপনি কি করবেন যে আপনার লস হলো যা হোক আপনি নিজেকে দোষারোপ করতে পারবেন, অন্যকে করতে পারবেন না। বোঝা গেছে না যায়নি? তাহলে বিজনেস শুরু করার জন্য আপনাকে নিজেকে প্ল্যান করতে হবে কিভাবে করবেন, তারপরে নিজেকে পরিশ্রমও দিতে হবে, ঠিক আছে। বিজনেস শুরু করার সঙ্গে সঙ্গে অনেকেই চায় সঙ্গে সঙ্গে বেনিফিট চাই, চাই না যে আমি বিজনেস শুরু করেছি এক মাসের মধ্যে কিছু হলো না, আমি লস খেয়ে গেলাম, বিজনেস চলে না, বিজনেস বন্ধ করে দিলে, এইরকম করা যাবে না। বিজনেস শুরু করার জন্য আপনাকে ধৈর্য রাখতেই হবে।
বোঝা গেছে না যায়নি? তাহলে বিজনেস মিনিমাম আপনাকে এক বছর দেখতে হবে। কত বছর? এক বছর দেখতে হবে। বিজনেসের মধ্যে আপনাকে ধৈর্য রাখতে হবে। বিজনেস করার সঙ্গে সঙ্গে আপনি ধৈর্য যদি রাখতে না পারেন তাহলে আপনি বিজনেস চালাতে পারবেন না। এবং আপনার এক বছর পরেও যদি আপনার বেনিফিট না আসে বা সফলতা না আসে বা স্ট্রেন না হন বা দাঁড়িয়ে না যান বিজনেসে, তাহলে জানতে হবে আপনার বিজনেসে কোনো কিছু ভুল আছে বা আপনার প্ল্যানিংয়ের ভুল আছে, কিংবা আপনি ঠিক মতন পরিশ্রম দিচ্ছেন না। অনেকে আছে না, বিজনেস শুরু করলে কোনো কর্মচারী রাখলে হে আটটায় ঘুমিয়ে আছে, ফোন করে কর্মচারী বলছে তুমি যাও দোকানটা খুলো গা, আর নিজে আটটার সময় ঘুমিয়েছে, সে যাচ্ছে দশটার সময়। ঠিক আছে, এইরকম করা যাবে না। আপনাকে বিজনেস দাঁড় করানোর জন্য, বিজনেসকে ঠিকভাবে করার জন্য আপনাকে কি করতে হবে? আপনাকে নিজেকেও পরিশ্রম দিতে হবে। ক্লিয়ার বোঝা গেছে না যায়নি? তাহলে বিজনেস শুরু করার জন্য আপনাকে পরিশ্রম এবং ধৈর্য, এই দুটোই আপনাকে জিনিস রাখতে হবে। ক্লিয়ার হয়েছে?